সাধনা নিয়ে জীবন দেবতার পায়ে সমর্পিত, তাদের শ্রদ্ধা রেখে তাদের জন্য সমবেত কৃতাঞ্জলি। রয়েছেন শ্রী বিধান রায় মহোদয়, মাননীয় জেলা শাসক বীরভূম জেলার, এবং অন্যান্য বিশিষ্টজনেরা প্রত্যেকে। রয়েছে বরিষ্ঠ বাউল করে নিলাম। এরপর আমরা বরণ করে নেব অধ্যাপক ডক্টর শক্তিনাথ ঝা মহোদয়কে, মাননীয় স্মারক থেকে। এরপর আমরা বরণ করে নেব শ্রী বিধান রায় মহোদয়কে, মাননীয় জেলা শাসক।
20শে সেপ্টেম্বর অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ রাজ্যে পশ্চিমবঙ্গ সরকারের তাদের আয়োজনে এবং সহযোগিতায় শুধুমাত্র বীরভূম জেলা প্রশাসন নয়, আউল বাউল ফকির দরবেশের এই জেলা, এই বীরভূম সবার আন্তরিক প্রচেষ্টায় সহযোগিতায় হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমাদের এই রাজ্য বাউল উৎসব 2025 এই বীরভূম জেলার বাউল তীর্থ জয়দেব কেন্দুলীতে তার শুভারম্ভ হচ্ছে।
উৎসব কেন্দুলি বা জয়দেব বা চণ্ডীদাসের এই জায়গা, এটা পূর্ণভূমির দিকে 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 বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তাই আমি মনে করি এই রাজ্য বাউল উৎসব 2025-এর এখানে করতে পেরে আমাদের সরকার ধন্য হতে পেরেছে।
রাজ্য বাউল উৎসব 2025 এখন দুর্দশা স্মারক বক্তৃতা প্রদান করবেন বক্তা অধ্যাপক ডক্টর শক্তিনাথ ঝা, বিষয় লালন দুর্দশা সাম্প্রদায়িকতা বিরোধী মানবতাবাদ।
আমি গর্বিত হতে পেরেছি যে এই মাটির এই সেই শক্তির পীঠস্থান, এই মাটিতে, এই রাঢ়ভূমিতে আমাদের এই বাউল উৎসব হওয়ার জন্য।
এর আগে এই দুর্দশা অনুষ্ঠানটির সূচনা পর্বে সূচনা বক্তব্য
শুনুন, বাউল আজকে আমাদের দীর্ঘদিনের বাউলের পূর্ব পরিচিতি, বাউলের যদি আদি বংশ যদি খুঁজতে হয় তাহলে আমাদের বঙ্গীয় ভূমিতে যেতে হবে।
আমাদের মধ্যে রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়। ডক্টর উজ্জ্বল মুখোপাধ্যায় সূচনা বক্তব্য রাখবেন এবং তারপরে স্মারক বক্তৃতা রাখবেন বক্তা অধ্যাপক ডক্টর শক্তিনাথ ঝা মহোদয়।
বঙ্গীয় ভূমির সেই যে নবদ্বীপ, সেই যে নদিয়া, 24 পরগনা, যশোর, খুলনা,
এরপরে আমাদের অনুষ্ঠানগুলি আছে হালিম ফকিরের পরিবেশনা, নিমাই খ্যাপার পরিবেশনা, শিবসুন্দর দাসের পরিবেশনা, নিতাই চন্দ্র দাসের পরিবেশনা, লক্ষণ দাস বাউল বোলপুর তার পরিবেশনা, রিনা দাস বাউল ও দিবাকর দাস বাউলের পরিবেশনা, লক্ষণ দাস বাউল ইলামবাজার তার পরিবেশনা, আরবান ফকির ও সম্প্রদায়ের পরিবেশনা।
পাবনা, এই যে জায়গা, এই জায়গার থেকে আস্তে আস্তে এক সময় ভারতবর্ষ টুকরো হয়েছে, টুকরো হয়ে খণ্ডিত হয়েছে। এবং বাউলদের যে ব্যথা যন্ত্রণা বা শিকড়ের যে টান যে ছিল, সেই টান থেকে তারা বিভিন্নভাবে ঘুরতে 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 এই রাঢ়ভূমিতে পরবর্তী ক্ষেত্রে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শান্তিনিকেতনের জায়গা করেছেন এবং এই রাঢ়ভূমিকে খুঁজে পেয়েছেন।
আজ এই অনুষ্ঠানসূচিতেই আমরা থাকব। এখন দুর্দশা স্মারক বক্তৃতা অনুষ্ঠানের সূচনা লগ্নে সূচনা বক্তব্য রাখবেন ডক্টর উজ্জ্বল মুখোপাধ্যায়।
সেই উৎসের, সেই পীঠস্থানের জায়গা, সেই পীঠস্থানের জায়গায় এই পাগল আউল বাউল যে পাগলরা বা ফকিররা, দরবেশরা, তারা এখানে উপস্থিত হয়েছে।
তাকে সবিনয়ে মুখোঘোষের সামনে আসার অনুরোধ রাখছি।
যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গোটা পশ্চিমবঙ্গের মধ্যে জয়দেব ধামকে বেছে নিয়েছেন, তার জন্য আমরা
দুদ্দু শাহ বলে যাকে আমরা জানি, যার গান আমরা গাই, তিনি যশোর জেলার ঝিনাইদহ বেতলা গ্রাম, সেখানে তার জন্ম।
ইলামবাজার ব্লকের সমস্ত শিল্পীবৃন্দ পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি। এবং এই শিল্পীদের জন্য উনি এত চিন্তা করেন, ভাবেন, তার জন্য আমরা ওনাকে অশেষ ধন্যবাদ।
কুষ্টিয়ার ছেউড়িয়াতে লালনের সাথে তার সংযোগ হয়, তার সান্নিধ্যে আসে।
এবং যে সুন্দরভাবে অনুষ্ঠানটা চলছে, ব্যবস্থাপক খুবই ভালো।
শোনা যায় লালনের সাথে তর্ক বিতর্ক হয় বিভিন্ন বিষয় নিয়ে।
আশা করি এই অনুষ্ঠান প্রতি বছর আমাদের।